শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায় বা বুদ্ধিজীবী ব্যক্তিবর্গ ধর্মের নামে দুচ্ছা করে। ধর্মের নাম শুনলেই তারা সেখান থেকে কেটেই পড়েন। তাদের ধর্ম চাই না। ধর্ম মানে তাদের কাছে অপ্রয়োজনীয়, গুরুত্বহীন, মূল্যহীন কোনো বিষয়। তারা মনে করে ধর্ম মানে নোংরা ময়লা আবর্জনা ঘাঁটা আর কি। যদি তা না হতো তাহলে শিক্ষিত সম্প্রদায়েরা ধর্মের প্রতি এত ঘৃণ্য মনোভাব কেন রাখবেন? তাদেরকে বলি, ধর্ম আমাদের সবার প্রয়োজন। ধর্ম কি? ধর্ম হলো তা যা আমাদেরকে মুক্তি দেয়। আমাদের জীবনের উদ্দেশ্য হলো মুক্তি পাওয়া, আর তা ধর্ম ছাড়া আর অন্য কোনো মার্গে সম্ভব নয়। আর ধর্মের উৎপত্তি কেন হয়েছিল? যখন মানুষের প্রজাতি জীবনযাত্রা শুরু হয়েছিল, সেই প্রাচীন সময়ে মানুষ বুঝে উঠতে পারতো না আমরা কি করব, কি করা উচিত, কি করে জীবনযাপন করব, এগুলো জানতো না। তাই তারা অনেক বিচার বিশ্লেষণ করে, অনেক কঠোর শ্রম করে ধর্মের স্থাপনা করেছিলেন। আমরা কি করব, আমাদের কি করা উচিত, আমাদের কেন করা উচিত না, আমরা মনে থেকে বিচলিত থাকি, অশান্ত থাকি, চঞ্চল থাকি, ভয়ে ভয়ে থাকি। তো তাহলে আমাদের কিছু একটা করা উচিত। আমরা কি করব, আমরা ভয়ে ভয়ে কেন থাকি, আমাদের মন অশান্ত কেন? এই প্রশ্নের বিচার বিশ্লেষণ করতে ধর্মের স্থাপনা করা হয়েছিল। ধর্ম মানে আপনার বিচলিত অশান্ত মনকে শান্ত করা। আপনি অতৃপ্ত, আপনাকে তৃপ্ত করা হলো ধর্মের কাজ। কিন্তু শিক্ষিত মানুষরা তা বোঝেন না, এনারা জানেন না গীতা বেদান্ত হলো ফিলোসফি। গীতার চেয়ে বড় কোনো একাডেমিক ফিল্ড হতেই পারে না, গীতার চেয়ে বড় কোনো স্কলার ফিল্ড হতে পারে না। শিক্ষিত মানুষদের মধ্যে অনেকেই হবেন যারা ডক্টরেট করে থাকেন, মানে গবেষণা করে থাকেন সাহিত্যের ওপরে, বিজ্ঞানের ওপরে। ঠিক সেই রকম একটি বিষয় হলো দর্শন, ফিলোসফি। আর গীতা হলো দর্শন। গীতার ওপরেও গভীর গবেষণা করা যায়। গীতা একটা উত্তম স্কলার ফিল্ড, একাডেমিক ফিল্ড। কিন্তু আমরা শিক্ষিত ব্যক্তি, আমাদের চাই না না ধর্ম। আমরা এই তো আছি, রোজগার করছি, খাচ্ছি, ধীরে ধীরে বুড়ো হচ্ছি, বাচ্চারা বড় হচ্ছে, আমরা এক সময় মারা যাব, বাচ্চারাও ঠিক তাই করবে, তারাও চাকরি করবে, খাবে দাবে, বড় হবে, তাদের মতো আরও কয়েকটি মানুষ জন্ম দেবে, আবার মরে যাবে। এ তো আমরা প্রকৃতিরই কর্ম করছি। আমার কিছু কিছু বন্ধুরা বলে, পড়াশোনা করে তুই এই সব করবি, এই লোকের গীতা পড়াবি, বেদান্ত পড়াবি, শাস্ত্র পাঠ করাবি, এইসব করবি, এদেরকে কে বোঝাবে? আমি ওই কোনো বাবা হচ্ছি না যে বাবা বলে দুম বুম ফুস অং ছুমন্তার, এসব বাবাগিরি করছি না আমি। আমি আমাদের ভারতের শ্রেষ্ঠতম দর্শনকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। বুম ফুট ফুস এসব আমার কাজ নয়, এসব ওই ভণ্ড বাবাদের কাজ। আমার উদ্দেশ্য হলো মানুষের জীবনে তার জীবন দর্শন গীতা ও বেদান্তকে পৌঁছে দেওয়া, বাংলা তথা ভারতের প্রতিটি ঘরে ঘরে বেদান্ত পৌঁছে দেওয়া, গীতার বাণী পৌঁছে দেওয়া। আর আমি কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করেছি বলে সেই বিষয়ে আমাকে পড়াতে হবে, সেই বিষয়ের মধ্যে আমাকে সীমিত থাকতে হবে, গবেষণা করব, এমন কেন? তাহলে তো আমি আমার জীবনকে সীমাবদ্ধ করে ফেলবো না। জীবন সীমাবদ্ধ হতে পারে না, জীবন মুক্ত হয়। যে বিষয়টি আজকের মানুষের প্রয়োজন সেই বিষয়টি পৌঁছে দেওয়ার মতো কেউ নেই, তাই বাধ্য হয়ে আমাকে এই কাজ করতে হচ্ছে। যদি কেউ থাকেন তো আসুন, করুন, আমি আপনার সঙ্গে আছি।